অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টं স্থাপিतं যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি সপদান্তিকম। বন্দেহं শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণ চৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদं সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃত্যं নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসं তত জয়মুদীরয়েৎ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয় পতাকা স্বামী নামিনে নমাচার্য পাদায় নিতাই গৌর। তো উপস্থিত সমস্ত বৈষ্ণব মণ্ডলী সকলে আমার প্রণাম স্বীকার করবেন। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু পতিতানাং।
তো গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম অষ্টম স্কন্ধ সপ্তদশ অধ্যায় শ্লোক সপ্তদশ থেকে ত্রয়োবিংশতি শ্লোক। তমাদিদেবম করুণানিধানম তমালবর্ণম শ্বেতাবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবত স্বরূপম। শ্লোক নম্বর 23। সহদিত্যং বীর্যমাধত্য তপসা চিরসংভৃতম সমাহিতমনা রাজন দারুণাগ্নিং যথা নীলঃ। সহদিত্যং বীর্যমাধত্য তপসা চিরসংভৃতম সমাহিতমনা রাজন দারুণাগ্নিং যথা নীলঃ। সহদিত্যং বীর্যমাধত্য তপসা চিরসংভৃতম সমাহিতমনা রাজন দারুণাগ্নিং যথা নীলঃ।
এই শ্লোকগুলি অনুবাদ এবং তাৎপর্য করেছেন কৃষ্ণ কৃপা শ্রীমতী শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ কি জয়। 17 শ্লোক। তথাপুপায় মম দেহি চিন্ত সন্তোষিতস্য ব্রতচর্যয়াতে মমার্চনম নার্হতি গন্তুমন্যথা সধ্যানুরূপম ফলহেতুকত্যাৎ। ভগবান বলছেন, হে দেবী অদিতি, তবুও যেহেতু আমি তোমার ব্রত অনুষ্ঠানে সন্তুষ্ট হয়েছি, তাই তোমাকে অনুগ্রহ করার জন্য আমাকে কোনো উপায় অবশ্যই চিন্তা করতে হবে, কারণ আমার প্রার্থনা কখনই বিফল হয় না, তা অবশ্যই অনুষ্ঠানকারীর বাসনানুরূপ ফল প্রদান করে। ভগবান কত স্নেহ পরায়ণ বলছে, হে দেবী অদিতি। আমাকে কয়েকদিন আগে একজন প্রশ্ন করেছেন যে প্রভুদের ক্ষেত্রে শুধু দাস লেখা হয়, মাতাজিদের দেবী দাসী ডবল লেখা হয় কেন? দেবী দাসী। ভগবান বলেছেন, তাই জন্য ভগবান এত স্নেহ করে দেবী। আমি বলছিলাম যে আপনারা ভগবানের অত্যন্ত প্রিয়া, তো সেই জন্য আমরা অতটা প্রিয় হতে পারিনি, তো সেই জন্য আমাদের একটা, আপনাদের দুটো। তো 18 শ্লোক। তয়ার্চিতাহম অপত্যগুপ্তয়ে পয়োব্রতেনানুগুণম সমীড়িত সাংসেন পুত্রত্বমুপেত্য তে সুতান গপ্তাস্মি মারীচ তপস্যাধিষ্ঠিতঃ। তোমার পুত্রদের রক্ষা করার জন্য তুমি পয়ব্রত পালন করে যথাযথভাবে আমার পূজা করেছ এবং স্তব করেছ, তাই আমি কশ্যপ মুনির তপস্যায় স্থিত হয়ে সাংসে তোমার পুত্রত্ব গ্রহণ করব এবং তোমার অন্য পুত্রদের রক্ষা করব। 19। উপধাব গতিম ভদ্রে প্রজাপতিম কলমসম মাম চ ভাবয়তি পত্যাম এব রূপমবস্থিতম। আমি তোমার পতি কশ্যপের শরীরে অবস্থিত আছি, অতএব সর্বদা তোমাকে চিন্তা করে তোমার পতির সর্বদা আমাকে চিন্তা করে তোমার পতির ভজনা করো, যিনি তার তপস্যার প্রভাবে শুদ্ধ হয়েছেন। 20। নৈতৎ পরস্মা আখ্যেয়ম পৃষ্টয়াপি কথঞ্চন সর্বম সম্পদতে দেবী দেবগুহ্যম সুসংবৃতম। হে দেবী, কেউ জিজ্ঞাসা করলেও এই বিষয়টি কারো কাছে প্রকাশ করো না। অত্যন্ত গোপনীয় বিষয়, গোপন রাখলেই তা সুফল হয়। ভগবান তার প্রবচন বা অদিতির প্রতি উপদেশ সমাপ্ত করেছেন। শুকদেব গোস্বামী বলছেন, শ্রী শুকৌবাচ ইতাবদুক্তা ভগবান তত্রৈবাতন্তধীয়ত অদিতি দুর্লভম লব্ধ্যা হরের জন্ম আত্মনি প্রভো উপাধাবৎ পতিং ভক্ত্যা পরয়া কৃতকৃত্যবৎ। শুকদেব গোস্বামী বললেন, এই কথা বলে ভগবান সেখান থেকে অন্তর্হিত হয়েছিলেন। ভগবান তার পুত্ররূপে আবির্ভূত হবেন, এই দুর্লভ বর লাভ করে অদিতি কৃতার্থ হয়েছিলেন এবং পরম ভক্তি সহকারে তার পতির সমীপবর্তী হয়েছিলেন। 22। সবৈ সমাধি যোগেন কশ্যপं তদ্বুদ্ধত প্রতিষ্ঠমাত্মনি হরের অংশহাবি তৎক্ষণ। অব্যর্থ দৃষ্টি কশ্যপমুনি সমাধি যোগে দর্শন করেছিলেন যে ভগবানের অংশ তার মধ্যে প্রবিষ্ট হয়েছেন। আজকের শ্লোক, মানে বোর্ডে যে শ্লোক লেখা আছে, সদিত্যবীর্যমাধত্য তপসা চিরসংভৃতম সমাহিত মনারাজন দারুণাগ্নিম যথা নীল। বায়ু যেমন দুটি কাষ্ঠখণ্ডের মধ্যে ঘর্ষণ করিয়ে আগুন উৎপাদন করে, তেমনি ভগবানের চিন্তায় সম্পূর্ণরূপে নিমগ্ন কশ্যপমুনি অদিতির গর্ভে তার তেজ সংস্থাপন করেছিলেন। এই শ্লোকের তাৎপর্য, বায়ুর দ্বারা দুটি কাষ্ঠের ঘর্ষণের ফলে দাবানল জ্বলে ওঠে। প্রকৃতপক্ষে এই আগুন কাঠের নয় এবং বায়ুরও নয়, তা তাদের মধ্যেই সর্বদাই ভিন্ন, তা তাদের থেকে সর্বদাই ভিন্ন। তেমনি এখানে বুঝতে হবে যে কশ্যপমুনি এবং অদিতির মিলনের সাধারণ মানুষের মৈথুনের মতো ছিল না।
মানুষের মৈথুনজনিত বীর্যস্খলনের সঙ্গে ভগবানের কোনো সম্পর্ক নেই। তিনি সর্বদাই এই প্রকার যৌন সম্পর্ক থেকে সম্পূর্ণ পৃথক। ভগবদ্গীতায় নবম অধ্যায়ে 29 শ্লোকে ভগবান বলেছেন, সময়ম সর্বভূতেষু, আমি সমস্ত জীবের প্রতি সমদর্শী। কিন্তু প্রকৃতপক্ষে তা সত্ত্বেও ভক্তদের রক্ষা করার জন্য এবং উৎপাত সৃষ্টিকারী অসুরদের সংহার করার জন্য ভগবান অদিতির গর্ভে প্রবেশ করেছিলেন। তাই এটি ভগবানের চিন্ময় লীলাবিলাস। এই সম্বন্ধে ভুল বোঝা উচিত নয়। কখন মনে করা উচিত নয় যে স্ত্রী পুরুষের মৈথুনের ফলে যেখানে সাধারণ মানব সন্তানের জন্ম হয়, সেইভাবে ভগবান অদিতির পুত্রত্ব বরণ করেছিলেন। এই মতবিরোধের যুগে জীবনের উৎপত্তি সম্বন্ধে যেখানে বিশ্লেষণ করা উপযুক্ত হবে। আত্মা বা জীব মানুষের বীর্য বা ভ্রূণ কোষ থেকে ভিন্ন। বদ্ধ জীবেরও যদি স্ত্রী পুরুষের প্রজনন কোষের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তবুও তার কর্ম অনুসারে তাকে উপযুক্ত পরিস্থিতির স্থাপন করা হয়। কর্মণা দৈবনত্রয়ন। রজ এবং বীর্য থেকে জীবন উৎপন্ন হয় না, তা সব রকম জড় উপাদান থেকে স্বতন্ত্র। সেই কথা বিস্তৃতভাবে ভগবদ্গীতায় বর্ণিত হয়েছে। জীব কোনো জড় প্রতিক্রিয়ার দ্বারা প্রভাবিত নয়। আগুন তাকে পোড়াতে পারে না, তীক্ষ্ণ অস্ত্র তাকে কাটতে পারে না, জল তাকে ভেজাতে পারে না, বায়ু তাকে শুকাতে পারে না। সে সমস্ত জড় উপাদান থেকে সম্পূর্ণ ভিন্ন, কিন্তু উচ্চতর অধিকারের ব্যবস্থাপনায় সে জড়তত্ত্বের মধ্যে স্থাপিত হয়। সে সর্বদাই জড় সংস্পর্শ থেকে স্বতন্ত্র, অসঙ্গ অয়ং পুরুষ। কিন্তু যেহেতু জড় পরিস্থিতিতে স্থাপিত হয়েছে, তাই সে জড় প্রকৃতি গুণের প্রতিক্রিয়া ভোগ করে। পুরুষ ত্রয়োদশ অধ্যায় দ্বাবিংশতি শ্লোকে পুরুষ প্রকৃতিস্থ হি ভুঙ্ক্তে প্রকৃতি জান গুণান কারণম গুণসঙ্গস্য সদসৎজনি জন্মসু। জড় প্রকৃতিতে অবস্থিত জীব প্রকৃতির গুণসমূহ ভোগ করে। প্রকৃতির গুণের সঙ্গবশতেই তার সৎ, অসিত এবং অসৎ যোনিসমূহ জন্ম হয়। জীব যদিও সমস্ত জড় উপাদান থেকে সম্পূর্ণ পৃথক, তবুও সে জড় পরিস্থিতি প্রাপ্ত হয় এবং তার ফলে তাকে তার কর্মফল ভোগ করতে হয়।
এখানে প্রভুপাদের বিস্তারিত তাৎপর্য সমাপ্ত। এই শ্লোকের তাৎপর্যে, এই 23 শ্লোকের তাৎপর্যে শ্রীল প্রভুপাদ বর্ণনা করেছেন যে ভগবান এই জগতে মনুষ্যরূপে জন্মগ্রহণ করেন এবং জীব জন্মগ্রহণ করে। তা আমাদের জন্ম আর ভগবানের জন্ম এক নয়। ভগবান নিজেই ভগবদ্গীতায় তার জন্মের বিস্তারিত বর্ণনা দিয়েছেন। আর ভগবান বলেছেন, এই আমার জন্ম আর কর্ম জানলেই তোমার সব জানা হয়ে যাবে, আর বেশি কিছু জানতে হবে না। জন্ম কর্ম চমে দিব্যম এবং যো বেত্তি তত্ত্বত। আমার জন্মগ্রহণটা রহস্য, দিব্য। প্রভুপাদ এখানে বলছেন ভগবানের জন্ম কিভাবে হয়। চতুর্থ অধ্যায়ে দেখবেন অর্জুনকে যখন ভগবান কৃষ্ণ গীতার জ্ঞান দিচ্ছিলেন, বলছে অর্জুন, তোমাকে যে আজকে গীতার জ্ঞান দিচ্ছি, ও সৃষ্টির শুরুতে আমি বিবস্বান, ব্রহ্মা এদেরকে আমি কোচিং পড়িয়েছি এই শিক্ষা, তুমি তো পরে। তো অর্জুন জিজ্ঞেস করছেন, হায়, তোমার আমার একসঙ্গে জন্ম হলো, অপরং ভবত জন্ম পরম জন্ম বিবস্বত, তোমার আমার একসঙ্গে জন্ম হলো, আর সূর্যদেবের জন্ম হয়েছে কবে, তো তুমি তাকে পড়ালে কি করে? তো ভগবান বলছেন পরের শ্লোকে, বহুনি মে ব্যতীতানি জন্মনি তব চার্জুন। অর্জুন, তোমার আমার বহু জন্ম হয়েছে, তুমি ভুলে গেছো। নথং বেত্থ পরন্তব, তুমি ভুলে গেছো, কিন্তু তানি অহং বেদ সর্বাণী, আমার সব মনে আছে। তখন অর্জুন প্রশ্ন করেছেন, জীবের বারবার জন্ম হয়, জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হয়, আর তুমিও যদি সেরকম জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হও, তাহলে তুমি ভগবান হলে কি করে? তুমিও জীব। ভগবান বলেন না। ভগবান বলছেন, তারপরে শ্লোকে দেখবেন ভগবান বলেন 6 নম্বর শ্লোকে, অজপি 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 মানে আমার জন্ম হয় না, অজ, আমি অজ, আমার জন্ম নেই। তো ভগবান জন্মগ্রহণ করেন কি না? জন্মগ্রহণ করেন? হ্যাঁ না। ভগবান নিজে বলছেন আমি জন্মগ্রহণ করি না, অজ।
কিন্তু অপি, আমি অজ হওয়া সত্ত্বেও, অজপি সন অব্যয় আত্মা ভূতানাম ঈশ্বর অপি সন, আমি অজ, আমার জন্ম হয় না, আমি সমস্ত ভূতের ঈশ্বর, ভূতান সমস্ত জীবের ঈশ্বর, তথাপি আমি এই জগতে জন্মগ্রহণ করি। সম্ভব আমি সম্ভব না, যুগে যুগে না, আত্মা মায়া। যখন জীবের বা ভক্তদের এই জগতে কষ্ট দেখি, আমার ভিতরে খুব স্নেহ মমতা জন্মে যায়, তখন আমি ওখান থেকে এসে কোন একটা মাধ্যম করে কাউকে পিতামাতা, আমার ভক্তকে পিতামাতা রূপে স্বীকার করে এই জগতে আমি অবতীর্ণ হই। কিন্তু আমার জন্ম আর সাধারণ জীবের জন্য সম্পূর্ণ আলাদা। আমি কিভাবে জন্মগ্রহণ করেছি, টিভি সিরিয়াল দেখুন কিভাবে ভগবান জন্মগ্রহণ করেছেন। ভগবান একে তো জন্মেছেন কারাগারে, প্রথম কথা, ঠিক আছে, কারাগারে জন্মগ্রহণ করেছেন। আর তিনি যখন জন্মগ্রহণ করেছেন পুরো চতুর্ভুজ রূপ নিয়ে, শঙ্খ চক্র গদা পদ্ম, সে পীত বসন বনমালী এবং কিরীট মুকুট নিয়ে সম্পূর্ণ চতুর্ভুজ স্বরূপে আবির্ভূত হয়েছে। আবির্ভূত হয়ে মাকে শিখাচ্ছেন, মাকে লেসান দিচ্ছেন, মা বাবা শুনুন, আপনারা হাজার হাজার জন্ম যুগ তপস্যা করেছিলেন, আপনাদের তপস্যায় সন্তুষ্ট হয়ে আমি আপনাদের সামনে এলাম। জিজ্ঞাসা করলাম আপনাদের তপস্যায় সন্তুষ্ট হয়েছে, কি বর চান? তা আপনারা বলেছিলেন যে আপনার মতো পুত্র চাই। তা আমি চিন্তা করলাম এই জগতে আমার মতো তো কেউ নেই। আমি গীতাতে লিখেছি মত্ত পরতরম নান্যত, আমার সমান জগতে কেউ নেই। তাই আপনাদের মনোবাসনা পূর্ণ করার জন্য আমি কথা দিয়েছিলাম আমি পুত্ররূপে আপনাদের আসব তিন জন্ম। প্রথম জন্মে আমি এসেছিলাম পিসনি গর্বা, পিসনি সুতবা। দ্বিতীয় জন্মে এই চলছে কশ্যপ অদিতি। আর তৃতীয় জন্মে আপনারা দুজন বসুদেব দেবকী। তো ভগবান জন্মগ্রহণ করে মা বাবাকে পড়িয়েছেন, হ্যাঁ, আর আমরা জন্মগ্রহণ করে প্রথম 6 মাস তো বিছানায় ফেলে রাখে মায়েরা, কিছু করার থাকে না। মানে আমাদের পরিস্থিতি, আমাদের জন্মের পরিস্থিতি আমি বোঝাতে চাইছি, যেরকম ফেলে রাখে ওই রকমই থাকি। একটা মশা বা মাছি কামড়ালে হাতটা যে এখানে এসে মশাটাকে তাড়াবে সেটাও একটাই শক্তি, মা আসবে, মা আসবে মাছি মশা তাড়াতে, ঠিক না?
এতটা অসহায়, 1 বছর, 2 বছর, 2.5 বছর, 3 বছর, তারপরে পড়া শুরু হয় 1 কেজি, 2 কেজি, 3 কেজি পড়ে, মানে ওই এখনকার দিনে চালু হয়েছে কেজি 1, কেজি 2। বাচ্চাদের জিজ্ঞেস করলে বলে কি পড়ো? কেজিতে পড়ি। কয় কেজি বলে। পড়ে আমরা ডিগ্রি পাস করে তারপরে ধীরে ধীরে আমরা ভালো করে কথা বলতে শিখি, প্রকৃতিকে জানি, দুনিয়াটাকে জানতে শিখি। আর ভগবান জন্মগ্রহণ করে 3 জন্মের শিক্ষা মাকে দিয়েছে। এই হচ্ছে পার্থক্য আমাদের জন্ম ভগবানের। প্রভুপাদ সেটাই লিখেছেন যে আমাদের ভগবানের এই যে জন্ম আমাদের মতো নয়।